আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অভিযাত্রিকের শুক্রবারের সাহায্য প্রজেক্ট 164 এর আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, এই সপ্তাহে আল্লাহ অনেক বারাকা দিচ্ছে আমাদের প্রজেক্টে। আমাদের যেখানে টার্গেট ছিল ৩,৭০,০০০ টাকা কালেকশন করা, সেখানে আলহামদুলিল্লাহ ৫,৬০,০০০ টাকা কালেকশন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে অনেক অসহায়, হতদরিদ্র, অসুস্থ মানুষেরা উপস্থিত আছে। এই প্রজেক্টে একটু বেশি টাকা কালেকশন হয়, আমরা আরও কিছু মানুষকে হেল্প করার সিদ্ধান্ত নিছি। আমরা একে একে বলতেছি আপনাদেরকে আমরা কাকে কত টাকা হেল্প করতেছি। প্রথমে আপনাদেরকে পরিচয় করা দিচ্ছি, এই যে হাসিনা বেগম, উনি হচ্ছে হার্টের ছিদ্র ওনার, উনি একজন বিধবা মহিলা, ওনার হাজব্যান্ড ৮ বছর আগে মারা গেছে। ওনার কোনো উপায় নেই হার্টের ছিদ্রের অপারেশন করার। আমরা ওনাকে হার্টের ছিদ্রের চিকিৎসার জন্য প্রথমে ২,৭০,০০০ টাকা হেল্প করতেছি। এই যে এখানে ২,৭০,০০০ টাকা আছে, আপনাদেরকে একটু বুঝাই দিই। এখানে হচ্ছে ১ লাখ, এইখানে আছে ২০,০০০, আর এখানে আছে ১.৫ লাখ, এই সব মিলায় ২,৭০,০০০ টাকা। এরপরে আমরা জামিনুল ইসলাম ভাই, আপনারা জানেন যে উনি অ্যাক্সিডেন্ট করে পঙ্গুত্ব বরণ করছেন এবং এইভাবে বিছানায় ওনাকে শুয়ে থাকতে হয়, কিন্তু ওনার সুযোগ আছে, যদি ফিজিওথেরাপি দেয়া যায় তাহলে ইনশাল্লাহ উনি আবার সুস্থ হবে। তো আমরা আলহামদুলিল্লাহ ওনার জন্য ১ লক্ষ টাকার ফান্ড রেজ করতে চাইছিলাম, সেখানে ওনার জন্য ২ লক্ষ টাকার ফান্ড রেজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা সাভার সিআরপিতে ওনাকে পাঠাবো এবং সেখানে ওনার জন্য ভালো ফিজিওথেরাপির ব্যবস্থা করবো যেন উনি দ্রুত সুস্থ হইতে পারে। এই যে ওনার পিছনে ওনার পরিবার দাঁড়ায় আছে, অত্যন্ত দিনদার পরিবার, আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট সাহায্য করছেন। আমরা ইনশাল্লাহ ভাইয়ের যে টাকাটা ২ লক্ষ টাকা, সেই ২ লক্ষ টাকা ওনার স্ত্রীর হাতে বুঝাই দিচ্ছি। এই যে ঠিক আছে, এখানে ২ লক্ষ টাকা আছে। পাশাপাশি আরেকটা সুখবর হচ্ছে যে আমরা একজন ভাইকে পাইছি, একজন আল্লাহর বান্দা, উনি এই যে জামিনুল ইসলাম ভাইয়ের পরিবারকে আগামী ২ বছর প্রতি মাসে ৫,০০০ টাকা করে মাসিক ভাতা দিবে ইনশাল্লাহ, অনুদান দিবে, যেটা দিয়ে ওনাদের খাওয়া দাওয়ার খরচ ওনারা নির্বাহ করবে ইনশাল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ বলেন, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
এক ভাই ৫,০০০ টাকা করে আপনাদেরকে প্রতি মাসে দিবে আগামী ২ বছর ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের বিকাশ নাম্বার আমরা ভাইকে সরাসরি দিয়ে দিব, ভাই ওনাদের বিকাশে সরাসরি টাকাটা পাঠিয়ে দিবে। এরপর আমাদের কাছে যে অতিরিক্ত টাকাটা আসছে, এই অতিরিক্ত টাকাগুলি থেকে আমরা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মমিনুল ইসলাম, ও হচ্ছে মাদ্রাসা ছাত্র। ইতিপূর্বে আমরা ওকে নিয়ে প্রজেক্ট করছিলাম। ওর ক্যান্সার হয়েছে এবং একটা পা অলরেডি কেটে ফেলা হয়েছে। ওর কেমোথেরাপিগুলো ও দিতে পারতেছে না, যে কারণে ২ মাস থেকে ওর কেমোথেরাপি বন্ধ আছে টাকার অভাবে। তাই আমরা ওকে ৫০,০০০ টাকা সাহায্য করতেছি, যেটা দিয়ে ও ইনশাল্লাহ কেমোথেরাপি দিবে। এখানে মমিনুল ইসলামের মা দাঁড়ায় আছে। এরপরে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছেন, আপনার নাম কি?
কাউসার মাহমুদ।
কাউসার। কাউসার ও হচ্ছে গাছ থেকে পড়ে গেছিলো, ওর পা ভেঙে গেছে। আমরা ইতিপূর্বে ওকে হেল্প করছিলাম।
তখন ওর একটা অপারেশন হয়েছিল, এখন ওর পায়ের রড বের করতে হবে, কিন্তু ও পায়ের রড বের করতে পারছে না মাত্র ২৫,০০০ টাকার জন্য। তো আমরা কাউসারকে ইনশাল্লাহ ২৫,০০০ টাকা বুঝাই দিচ্ছি যে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১ ২২ ২৩ ২৪ ২৫। এই যে তোমাকে ২৫,০০০ দেওয়া হলো, তুমি এটা দিয়ে রডটা বের করিও ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, সর্বশেষ আমরা আরেকজন বোন মোস্তারিনা, উনিও হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে এবং ওনার আপনার হাতের রড বের করতে হবে, তাই না? হাতের রড মাত্র ১৫,০০০ টাকার জন্য উনি বের করতে পারছে না, তাই আমরা ওনাকে ১৫,০০০ টাকা হেল্প করছি। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ হয়ে যায় ১৫,০০০ টাকা। আলহামদুলিল্লাহ, এভাবে আপনারা দেখলেন যে আমরা সর্বমোট ৫,৬০,০০০ টাকা বুঝাই দিলাম আলহামদুলিল্লাহ। আসলে আমাদের প্রজেক্টগুলোতে যদি আপনারা একটু বেশি দান করেন, আমাদের কাছে যে মানুষগুলির আবেদন আছে, যারা অনেক অসহায়, হতদরিদ্র, অসুস্থ, তাদেরকেও আমরা হেল্প করতে পারি। এবং আমরা যে মানুষগুলোকে নিয়ে প্রজেক্ট করি তাদের যেন সুন্দর একটা চিকিৎসার ব্যবস্থা করতে পারি, সেটা নিয়ে আমরা সবসময় চেষ্টা করি। আপনারা আমাদের অভিযাত্রিকের প্রজেক্টগুলো দেখবেন, শেয়ার করবেন, দান করবেন, তাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনারাও দোয়া পাবেন। এভাবে আমরা প্রতি সপ্তাহে প্রজেক্ট করে যাচ্ছি, আল্লাহর রহমতে অনেক মানুষ উপকৃত হচ্ছে। আপনারাও আমাদের আহ্বানে সাড়া দেন। সামনের সপ্তাহেও ইনশাল্লাহ কোনো অসুস্থ মানুষকে নিয়ে প্রজেক্ট হবে। এভাবে প্রতি সপ্তাহে আমরা মানুষের মুখে হাসি ফোটাতে চাই। আপনাদেরকে আমরা পাশে চাই। আপনারা আমাদের প্রজেক্টগুলো একটু শেয়ার করেন, আমাদের সাথে আমাদের অভিযাত্রায় আপনারা অংশ নেন, আমরা যেন সবাই মিলে জান্নাতে যেতে পারি ইনশাল্লাহ পরকালে। এই আমাদের আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।